আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের কোকোপিট এবং কোকোডাস্টের কারখানাতে। যারা শুকনো কোকোপিট এবং কোকোডাস্ট নিতে চান, যার যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সাথে ব্লকও আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের বিশাল একটি কারখানা। আপনারা যদি চান শুকনো কোকোপিট কোকোডাস্ট নেওয়ার জন্য, আপনারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা স্বল্প দামে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর যেটা একদম শুকনো ক্যাটাগরির নারকেলের যে ছোপড়া, ছোপড়া থেকে কিন্তু কোকোপিটটা তৈরি করা হয়, ঠিক আছে? এই যে এটা পার কেজি 35 টাকা নিতে পারবেন। আর আরেকটা আছে আপনার যেটা জাজিমের হবে, ফাইবার মুক্ত, ওটা নিতে পারবেন 40 টাকা প্রতি কেজি। নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারেন না তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। ধন্যবাদ।